আল্লাহ বলেন বান্দা আমি তোমাকে আমার বান্দা বলে ডাক দিলাম তোমরা আমার বান্দা তোমরা ঈসা নবীর বান্দা না ওজায়েরের বান্দা না এই হিন্দু ধর্মের মানুষ তুমি মনে করো লক্ষ্মী দেবীর কাছে গিয়া কান্না করলে বুঝি আর কোনো আমি গরীব হব না মনসা দেবীর কাছে যদি কান্না করতে পারে মনের মতো আর ধারণা করে আর সাপে কামড়াবে না শীতলা দেবীর কাছে গিয়া যদি মনের মতো কান্না করতে পারে ধারণা করে ওদের আর কলের আয় ধরবে না আল্লাহ কয় সব কিছু দেওয়ার মালিক আমি আমি আল্লাহ তোদের একমাত্র মারবুতরা আমারই বান্দা অতএব তোরা যেদিকে যাইতেছ ওটা ভুল আয় আমার রহমতের দরজায় ফিরিয়া আয় আমি আল্লাহ তোদের আমার বান্দা কেন বলছি তার আর একটা কারণ হলো আমি তোদের এত মায়া করে বানাইছি এমন মায়া করে আর কোন প্রাণী আমি বানাই নাই আমি আসমান বানাইছি জমিন বানাইছি আমার আসমান আমার সূর্য সব বানাইছে কে আল্লাহ জমিন বানায় কয় না এটা আমার জমিন

আমি টাকা দিছে কে আমি তো আমার না কেন বলেন তা আমার জন্য বানাইছি জামা বানাইছি আমি টাকাও দিছি আমি যেটা আমার ছেলের জন্য বানাইছি কথা ছেলে কা ছেলে আমার জামা আমার না বানাইছি আমি টুপি আমি দিছি আমার না ছেলের পায়ে জুতা কিনে দিছি আমি তবে আমার জুতা না ছেলে কা ছেলে আমার আল্লাহ বলেন আসমান বানাইছি আমি জমিন বানাইছি আমি পাহাড় বানাইলাম আমি সূর্যের আলো চাঁদের আলো দিলাম আমি কিন্তু এগুলো আমার না কয় বান্দা কা তা এগুলো আমার সূর্য আমার না কেন এটা আমার বান্দা জন্য বানাইছি চাঁদ বান্দা তোর জন্য বানাইলাম পাহাড় পর্বত তোমার খেদমতের জন্য বানাইছি সব বান্দা তোর গোলাম বানায় দিলাম একটা গরু যদি মেজাজ গরম করে এক ফোঁটা দুধও কোনো দিন বাসায় নিতে পারবে না কোনো বান্দা কিন্তু গরু বলছি খবরদার আমার বান্দা যদিও তোর সামনে দুর্বল তবে বেদবি করবি না দুর্বল হলে কি হবে সম্মান আমার কাছে তোর থেকে বেশি ولقد كرمنا بني ادم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن من خلقنا تفضينا دخاتر انما اي محترم মুস্তাফা কি উম্মতে খায়রুল আমি মানুষকে এত আদর করে বানাইছি ওরা আমার বান্দা আমি সব কিছু তোর গোলাম বানাই দিলাম আসমানটাও তোর গোলাম আমি বানাইছি আমার জন্য না সূর্য আমার জন্য বানাই না বান্দা তোমার জন্য আমি বাতাস আমার জন্য বানাই না তোমার জন্য আমি আল্লাহ জঙ্গলের প্রাণ তোমার জন্য বানাইছি আমার জন্য না আমি নদীর মধ্যে কোটি ধরনের মাছ দিলাম তোমার জন্য আমার জন্য না কারণ আমি না কিছু করি আমি আল্লাহ পানি দিলাম তোমার পিপাসা নিবারণের জন্য তবে দুনিয়ার জমিনের পানি কোথাও মিষ্টি কোথাও তিতা কোথাও লবণ কিন্তু আমি আল্লাহ পিওর আর একটা পানি দিলাম জমিনের যেখানেই যাও ওই পানিটা কোনোদিন লবণ না বিভিন্ন লাইনের মানুষ বিভিন্ন পানি খাইয়া মজা পায় আবার পায় না পাশার থেকে পানি নিয়া অনেক জায়গায় যাই আল্লাহ তোর জন্য আমি আলাদা একটা পানি বানাইছি নারিকেল গাছের উপরে ওই পানিটা দুনিয়ার কারো জন্য কোনো ক্ষতি না সাদের বেলায় কারো অজবান ফিরে যাবে না তৃপ্তি অতৃপ্তি হবে না বরং এই দাবের পানিটা তোর শরীরের জন্য মহা ঔষধ সাবের পানি তো প্রতিদিন সকালে দাও গোসল করো জীবনে মৃত্যু পর্যন্ত চামড়া কোনো দিন আর হালকা হবে না ভিলা হবে এই যত সাবান সমান বানায় ডাব সাবান বানায় না মানায় আল্লাহর দ্বারা নিয়ামত থেকেই এরা প্রসেসিং করে মানায় এর আল্লাহ গোলাম বিশাল বড় আসমান তোর খাদে বিশাল বড় জমিন তোর খাবেন বিশাল বড় নদীর মাছ গুলো তোর গোলাম মাছ যদি মেজাজ গরম করে কোন বনিয়াদম ধরতে পারবে কোনদিন পারবে না আল্লাহ বলেন দুর্বল বানায় দিলাম যত মাছ খাও বাধা নাই গরুর গোস্ত খাবি বাধা নাই আমি আল্লাহ সব কিছু তোমার বানায় দিলাম এমনি না আমি আল্লাহ তোমারে বানাইছি আমার গোলামির জন্য

ता के देखो मुझ में तुझको एक नजर या अलाही तू मेरा माभूत है या ए लाही मेरा मशोको है এরে আল্লাহর বান্দারা আল্লাহর গোনামি করো তার মানে কি সারা রাত তো যায় নামাজে তসবি টানো দিনের বেলা মসজিদে জিকির করো কয় না ব্যবসা করো আল্লাহর গোলামি লাইনে করো চাকরি করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই আমি এতক্ষণ যে যুবক বাবারা তোমাদের কত ধমকাইলাম যাই বললাম একবারও কিন্তু তোমার উপর আমি চাপ দিয়া বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় ধ্বংস আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমিও যদি কৌমিতে না যাও ধ্বংস বলি নাই আমি তাপলিগের সন্তান আমি পীরের মরি তুমি যদি পীরের কাছে না যাও তাপলিগে না যাও তুমি গোমরা জাহান আমি বলি নাই বরং আমি তোমার পক্ষে সাপোর্ট দিয়া গেলাম পরামর্শ শুধু অল্প কি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও চাকুরীজীবী হও ব্যবসায়ী হও তবে দাবি আমার একটা ছোট বেয়াদব হইবা না তোমার আচরণের জন্য কোনোদিন মা বাবা কষ্ট না পায় ওনামায়ের করণ জানো কখনো কষ্ট না পায় তোমার শিক্ষক কখনো যেন কষ্ট না পায়

আদর্শ কোথাও আসেনি থাকলে বলো যদি বলো হ্যাঁ আছে তাহলে আমি আমার ইমানের কথা বলি এখানে দাঁড়ায় যদি কেউ বলতে পারো সাহস নিয়া হাফিজ ভাই মদিনার নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের মধ্যে জিয়াউর রহমান সাহেবের ভেতরে আল্লাহর কসম আমি নবীরটা বাদ দিয়া জিয়া সাহেবের তার শেখ সাহেবেরটা গ্রহণ করবো সাহস আছে বলতে পারবি ওটা বলবে কেন রহমান রহমানের থেকে আরো বড় দামি মহাপন্ডিত আব্রাহাম লিঙ্কন যার গণতন্ত্র দেয় গণতন্ত্র জিন্দা করার জন্য মরলে কি কয় শহীদ গণতন্ত্রের জন্য জীবন দেয় আল্লাহর কসম এই আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাংসের আদর্শ লেলিনের আদর্শ কালমাসের আদর্শ দুনিয়া এক কথায় জবাব দুনিয়ার সব মানুষের বানানো আদর্শ গুলো না একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হল পা দুনিয়ার মানুষের আদর্শ না কেনখন কেন নাপাক দেমাক না পাক তিন বেলা খাইয়া খায় মদ গাঞ্জা বিড়ি ইয়াবা নেশা এই যে না মদ পান করে মদ খাইয়ে কয় বৌরে কয় মা এটার দেমাগ ঠিক আছে ওর মস্তিষ্ক না না নাপাক মেধা দিয়া যা বের করবে থিউরি সব না আর আমার রসুল কেমন পাক কেমন মায়ার নবী পাই শুনে যুব কেমন এক নবী যে নবী তেষট্টি বছর হায়াতে কোনদিন ভুলেও এটা মিথ্যা কথা বলেন নাই তনুকে একজন নেতার নাম কও যে মিশা পায় না কয় না মানি ঘরের ভিতরে থাইকে মোবাইল নিয়ে আমি জমিনে নাই কেমন মিথ্যাবাদী আর আমার মায়ার নবী কেমন জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই কাউকে একটা গালিও দেন নাই হাজারো গালি নবীর দিছে বেঈমানেরা নবীর জবাব দেন নাই আর আশ্চর্য কথা আমার মায়ের নবী দুটো চোখ মোবারক দিয়ে কোনোদিন লাগে গরমে কারো দিকে তাকান নাই ওই নবীর আদর্শ মানতে গিয়া আজকে টুপি পরলাম দাড়ি রাখলাম নামাজ পড়ি পর্দা করি হালাল খাই বল ও যুবক বাবারা তোমরা যারা নবীর আদর্শ মানো না বল তোমরা কত উপরে আর আমরা যারা নবীর আদর্শ মেনে চলি বল আমরা কত নিচে তোমরা কত উপরে өлছো সালাং তো তোমারে কেউ দেয় না বলুন জানো তুই কত উপরে өлছো জানো নি বালিশে মাথা লাগায় ভাবিস আল্লাহ না করুন পূজাবার জন্য বলি যদি তুই মৈরা যাওয়া এক তোর মা খুশি এই কপাল ভরা। তুই মরলে তোর মা খুশি তোর কেমন গজব কাফল লয়ে জন্মনছস তুই মইরা গেলে তোর বাপ খুশি মনে মনে কানবে ঠিক ভিতরে খুশি কেন কইছেলে তার চরিত্র এত খারাপ মানুষের সামনে মুখ দেখাইতে পারি না ছেলের চরিত্রের কারণে মইরা গেছে একটা বালা গেসিগা এই এক আল্লাহর বান্দা আমার আপনজনের মধ্যে ছেলে খুব জালায় আহ তা আমার দারে দোয়া চাই ক ভাইয়া

মাস্কারি করো বাহাদুরি করো অনেক বড় এই কপাল জীবনে কামাই করলে যে গেলে হুজুর খুশি ইমাম খুশি মা বাপ খুশি এই পঁচিশ তিরিশ বছরে কামাই করলে কি বড় দোয়া আর বাহাদুরি করা আমি অনেক কিছু না সাকার তলে মাথাটা ঢুকে গেলে তোর উপায় কি এমন কোন দিন নেই তো ঢুকে না যুবক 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 লাশ সব যুবকের লাশ যুবকের লাশ পানির নিচে ঘুমের বিছনায় যুবকের লাশ কি কামাই করলি সবার কেন পরবিরা গুণা কবিরা গুনা কবিরা কবিরাগুনা করতে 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 আল্লাহ বেজার হয়ে তোর চেহারা নূর নিয়ে তোর চেহারায় নূর নাই চল্লিশ বছরের চেহারা নষ্ট হবে না বিশ বছর তিরিশ বছরের মধ্যে চেহারা নষ্ট কেন তোর চেহারা আকর্ষণ নাই কেন তাকাইলে মায়া হয় না কেন সারা রাত গুনা করেছো কেউ দেখেনি মোবাইলের দ্বারা আল্লাহ দেখে নাই ঘুমের মধ্যে মরণ হয় না মুসলমান হয়ে একটু চিন্তা কর বেইমানের বলি না মুসলমান হয়ে চিন্তা করতো আজরাইল যদি আইসা দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো তুই মুসলমান হয়ে একটু চিন্তা করতো কবরে কি জবাব দিবি অথচ তোর মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও জানে না স্কুল কলেজে পড়ে পাশক তো নামাজি দাঁড়িয়েওয়ালা সত্য কথা বল নাই আর কোন অজের দরকার নাই তোর কপালে জুতা মা তুই দরজা বন্ধ করে তোর জুতা পিলা তুই কপালে মা যে আমার লাইনের যুবক স্কুলে পরে নামাজ পড়ে আমি পারি না কেন জুতা মাইরা একা একা কেউ যেন দেখে না দরজা জানালা বন্ধ করে লইস এরপর জুতা মারবি কপালে আর বলবি আমার কপালে খারাপ কেন আমার কপালে কারো বিশাপ লাগছে আমার কপালে এত গজক কেন আমার মতো যুবক জেনারেলের লাইনে থেকে রেব আর্মি পুলিশ বিডিআর প্রফেসর ডাক্তার ইঞ্জিনিয়ার ওসি ডিসি এসপি দাড়িওয়ালা নামে নাই সংখ্যা কম আর জান্নাতে যাবেও তো এক দল 72 দল তো জাহান্নামে জান্নাতি দল কমই হবে তো তুমি পারো না কেন রাস্তায় গাড়ি চালায় কত যুবক আজান হয়ে গেছে তাড়াতাড়ি মসজিদে রিক্সা বন্ধ করে নামাজে দাঁড়ায় গেছে দেখা হইলে মাঝে মাঝে দোয়া চা আর বলে হুজুর লেখাপড়া কইরা হালাল চাকরি পাইতে এই জন্য রিক্সা লয়া নামছে চাকরিতে গেলে হারাম টাকা ছাড়া চাকরি নাই জীবনে ওয়াদা করছি বয়ান শুনছি নামাজ সারব না হারাম খাবো না ওই আর্মির চাকরি করে এক বাবা দোয়া চাইতেছি হুজুর বলে দাঁড়ি কাটা লাগবে বলছি চাকরি করবো না রিজিকের মালিক চাকরি আল্লাহ এত টেনশন করো কেন তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি করিয়া ব্যবসা করিয়া নামাজ পড়ে পর্দা করে হালাল ভাবে চলে তুমি কেন পারো না তুমি তোমার লাইনে থাইকেই তো জান্নাত পাওয়া সহজ যদি একটু আমার আল্লাহ মোহব্বত দিয়ে চলো নামাজ পড়ো কাস্টমারের ধোকা দিবা না মিথ্যা বলবা না সুন্দর আচরণ করবা সত্য কথা বলে ব্যবসা করো আল্লাহর কসম এই ব্যবসায়ী তুমি জান্নাত পেয়ে ব্যবসা করে জান্নাত নবী বলেন যদি সততার সাথে ব্যবসা করো নামাজ পড়ো হালাল ভাবে হারাম পাবে না ওই লোনা দোকান হারাম টাকা দিয়া দোকান না তাহলে আমি মোহাম্মদ ওয়াদা করলাম ও ব্যবসায়ী তুমি আমার সাথে জান্নাতে থাকবা অতএব অনুরোধ করে বলি আল্লাহ বলেন আত্মা আল্লাহর নবী বলেন আত্মা ইবু মিনার জম্বি কামাল্লা ও বান্দা তো করিয়েই ফেলছো আমি আল্লাহ তোকে জাহান্নামে নামে দিতে চাই না কারণ আমি আল্লাহ জানি এক সেকেন্ডের আজাদ তুই সইতে পারবি না তুই বড় দুর্বল দুনিয়াতে সূর্যের গরমই সইতে পার কবরে গেলে মাটির চাকা সহ্য করবি বললাম এটা মশার কবর সইতে পারো না কামর দিলে তো রাতের ঘুম নষ্ট হয়ে যায় কবরে গেলে সাববিচ্ছুর কামড় কেমনে সহ্য করবি অতএব আমি বারবার ডাকি আয় বান্দা আয় রাতের গভীরে যখন সবাই নির

ভরিয়া বন্ধু বান্ধবের পাল্লায় ভরিয়া হাতের দ্বারা গুণা করছি চোখের দ্বারা করেছি জবানের দ্বারা করেছি ও আল্লাহ আজকে থেকে আর করব না তওবা করে নিলাম মেরে মালিক আর গালি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবার সাথে ব্যায়াদবি করব না আর কোনোদিন শিক্ষক মুরব্বিদের সাথে ব্যায়াদবি করব না মা বাবার দোয়া গিয়া নবীর তরিকা মেনে চলব আমার আল্লাহ ওয়াদা সাথে সাথে তোমাকে আল্লাহ maaf করে দিবেন তবে জানিনা কার কপাল কেমন থারাবার ভালো তওবা নসিব সবার কপালে হবে না ওরে আল্লাহর বান্দারাও যুব স্কুলে বড় কলেজে বড় চাকরি করো ব্যবসা করো তওবার নিয়ত করো রিজিকের মালিক আমার আল্লাহ হায়াতের মালিক আল্লাহ সম্মানের মালিক আল্লাহ ওই আল্লাহর উপরে ভরসা করিয়া লেখাপড়া করো চাকরি করো নামাজ সারবানা স্কুলে করো যাই করো আর নামাজ সারবানাবে চলবা চলবানা ও পর্দা মা বোনেরা আপনার মতো কত মা এখন এই সমাজে আছে নামাজ সারে না পে পর্দায় চলে না মোবাইলে চরিত্র বিক্রি করে না স্বামীর মাল নষ্ট করে না সন্তানকে আদর্শ ওয়ালা বানানোর মেহনত করে ও মা বোনেরা আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে আপনার সন্তানের ডাক্তার বানায় যান তবে আদর্শ ডাক্তার বানাইয়ে যদি পেয়াদবী চরিত্রহীন ডাক্তার বানায় দেন সন্তান ডাক্তার হইয়াও তাসদীমার মতো জুতার বাড়ি খায়া পালানো সাহবত থাকবে না অতএব এমন একটা সন্তান রেখে যান আদর্শ ডাক্তার হবে আদর্শ জিনিয়ার হবে নামাজ পড়িয়া মা-বাবার জন্য কুরআন তেলাওয়াত করে দোয়া করবে ও বুড়া বাবাজিরা তওবা করেন আপনার মতো কত বৃদ্ধামশ নামাজে গিয়া মসজিদে গিয়া নামাজ পড়ে চলে না আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে অন্তর থেকে তওবা করে মরিয়া গেলে যাব আর গুনাহ করব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দাড়ি কাটব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকায় চলব আল্লাহ আমার যাদের সবাইকে খাঁটি তওবা वाला জীবন দান করে যাদের অন্তর তৈরি আছে মুনাফেকী অন্তরে নাই এবং খাঁটি তওবা যারা করার নিয়ত করেছেন দুটো হাত আল্লাহকে দেখায়া দেন আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজলুত হইয়া চলার তৌফিক দান করেন আমীন الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما بيانا صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار وضايا مالي والله আল্লাহ ঠান্ডা বৃষ্টির মধ্যে আপনার গোলামরা এখানে হাজির